হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। জয় নিতাই।
ও মা, দুটো ভিক্ষে দেবে মা?
ওই গো মাতাজিরা।
মা গো, কটা ভিক্ষে দাও। না, মনে হয় ঘরে নেই।
না বলো যাই, অন্যদিকে যাই, চলো চলো।
কি গো শুনছো? চাল কিন্তু বাড়ন্ত। দেখো তুমি তো বিশ্বাস করো না, এই যে চালের ড্রাম, বাজার থেকে চাল আনলে কিন্তু রান্না হবে।
ঠিক আছে, তাহলে ব্যাগটা দাও, বেলা অনেক হলো।
এই নাও,
বাজার কিছু লাগবে নাকি?
বাজার তো লাগবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি তাহলে সবজিগুলো কাটো, আমি বাজার থেকে চালটা আনার ব্যবস্থা করছি।
ঠিক আছে।
ভজনি তাই তো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। মা গো, কটা ভিক্ষে দাও মা।
ওই গো মাতাজিরা কোথায় গো?
আমার হাতটা তো অসম নেই, এই রান্নাঘরের ভিতর থেকে নিয়ে নাও একটু।
আরে
কই
চাউল কই? কি ব্যাপার?
এ কি ব্যাপার, তোমার চাল নিতে বলেছিলে, তোমার সব চাল নিয়ে নিয়েছো? এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ, কি করো? ও মারে,
মা কি করছো মা?
ধরো,
আরে গোবিন্দ, এ কি রাধারানীর কৃপা! জয় রাধারানী, জয় রাধারানী। এ দেখছি যে আমাদের চাইতে বড় ভিখারি। এত বড় বাড়ি, এদের এত ভিক্ষা আমাদের সাথে করার দরকার।
নাও ধরো,
হ্যাঁ
এ তুমি কি করছো মা?
ধরো,
হ্যাঁ হ্যাঁ, এটাই তো জগতের নিয়ম রে, রাধা গোবিন্দের কৃপা।
আমাদের চালগুলো।
ধরুন।
এ তো আমাদের চেয়ে বড় ভিখারি। চলো চলো, আমাদের সাথে গেলে তোমার অনেক পয়সা হবে, তাই বড় বেশি চাল বাবা। তুমি তো আমাদের চেয়ে বড় ভিখারি।
চলো চলো,
কি বলছেন আপনি?
হ্যাঁ, বড় ভিখারি।
তুমি রাগ করো না মা, সত্যি তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়।
চলো।
এই যে দাঁড়ান আপনারা,
হ্যাঁ
কি বললেন? আপনাদের সঙ্গে আমাকে ভিক্ষা করতে যেতে বললেন?
হ্যাঁ গো মা, তুমি তো বড় ভিখারি।
এই নাও চালটা নাও। এতে দিয়েছো ভিক্ষা?
হ্যাঁ দিয়েছি। জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমি হাতে কাজ করছিলাম, এনাদের বলেছি ঘরের ভিতর থেকে চালটা নিয়ে নিতে, দুজনকে ভাগ করে দিতে বলেছি, এনারা সব চালটাই নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ঘরে
হ্যাঁ।
হ্যাঁ গোবিন্দ,
কিন্তু ঘরে তো চাল ছিল না। তুমি তো সকালবেলা আমাকে বাজার দিতে বললে যে ঘরে কিন্তু চাল বাড়ান তো, চাল না আনলে কিন্তু রান্না হবে না। তাহলে এরা চালটা পায় কোথা থেকে? দেখি তো এদের ব্যাগে চালও বা কোথায়? যাও যাও, তুমি ঘর থেকে চাল নিয়ে আসো। দাও, এদের চাল এদের ভাগ করে দিয়ে দাও।
হ্যাঁ গোবিন্দ, সবিতার লীলা খেলা। রাধে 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 রাধে। বাহ,
অসভ্যতার একটা সীমা থাকা দরকার।
রাধে রাধে।
কিচ্ছু কি শেখায়নি তোমার বাবা মা নাকি? এটা কি একটা ভদ্র পরিবারের মেয়ে তুমি? যাও ঘরে যাও, যাও না শিখা চাও, যাও না শিখা চাও।
না না না, থাক, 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 থাক।
থাক বাবা, রাগারাগি করো না, বাচ্চা মানুষ কিছু বুঝতে পারেনি।
তোমার মঙ্গল করুক ঈশ্বর, তোমার মঙ্গল করুক।
যাক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও।
আমাকে ক্ষমা করে দেবেন।
শোনো মা, ক্ষমা করবো, ঈশ্বরকে ডাকো। এত স্বার্থ ভালো নয়, স্বার্থ ত্যাগ করা শেখো, তবেই তো শান্তি। জয় রাধে, জয় রাধে, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।